Pratiśōdha সবসময় হাত দিয়ে নিতে হয় না, কখনো কখনো সময়ই সবচেয়ে বড় প্রতিশোধ হয়। জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, নিজের সাহসকে কখনো ভাঙতে দিও না। এবার নিজেকে নিজেই শিকল দিয়ে বাঁধতে হবে যে কারোর মায়ে না পড়ে। বিনা দোষে যার চোখে জল আসে, তার এক ফোঁটা অশ্রুও থেমে থাকে না। কোনো না কোনো দিন ঝড়ে রূপ নেয়। জীবন খুবই ছোট। মানুষকে ক্ষমা করুন, সাহায্য করুন, কৃতজ্ঞ থাকুন এবং হাসুন, দেখবেন সুখী থাকবেন। মানুষ রাগের সময় তোমার সাথে যে আচরণ করে ওইটাই তার প্রকৃত রূপ, বাকিটা অভিনয়। আমি কষ্টে চুপ থাকি, ক্ষোভে নয়, কারণ আমি জানি আমার নীরবতাও কারো ভেতর ঝড় তুলতে পারে। মুখের উপর জবাবটা দিতে শিখেছি, তাই তো আজ ভালো থেকে খারাপ হয়েছি। জুতা আর মানুষ যদি আপনাকে কষ্ট দেয়, তবে বুঝে নিবেন সেটা আপনার সাইজের নয়। ভয় পেও না পতনে, পড়ে গেলেও শিখে নিতে হয় আবার দাঁড়ানোর উপায়। আপনি নিজেকে যতই ভালো দাবি করেন, যদি গোপনে খারাপ কাজে অংশগ্রহণ করেন, তখন আপনি যার সাথে খারাপ কাজে অংশগ্রহণ করেন তিনি জানেন আপনি খারাপ।